চা পর্ব শেষ হলো ছটা পাঁচ। মর্নিং
মর্নিং। আমাদের তরফে সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা।
এসো তাহলে, আমি একটু পরে বাজারে যেতে হবে।
গুড মর্নিং।
আজকে আজকে সুপ্রভাতে আপনাদের সকলকে আমাদের তরফ থেকে শুভেচ্ছা। আমরা চলে এসেছি সকালবেলায় বাজারে। দাদা হাঁটাহাঁটি করে এলো আর আমি বাড়ি থেকে সোজা চলে এলাম। আর এই যে মটন দাদা এলো, দাদার তিন জামাই রেডি, আর আমার ঘরে বানি অ্যান্ড কং আর ছোটো ভাই খাওয়া দাওয়া হবে।
আমিও চলে যাবো।
হ্যাঁ, মাংস নিচ্ছি, এখানে সবজিপাতি নিলাম। হ্যাঁ বন্ধু না, আমার ভাইয়ের মতন, যাই হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক হলো, ওই আমার আমার এলাকারই বটে, আমার বাড়ির সামনে বাড়ি ওর।
তাই। ও মতি জাফর, হ্যাঁ
হ্যাঁ বাবা, ওগুলো তো মানে আমাদের এক হিসাবে মানে শ্বশুর মশাই হয়ে গেছে ওই জাফর।
ইয়ার
ইয়াস, সকালবেলায়
আর আপনার সঙ্গে চেয়ার করে কী করবো, আপনি পালাচ্ছেন আমাকে ফেলে।
কি করা যাবে, তো কিছু করার নাই। সেন বাড়িতে চা খেতেই হবে। মর্নিং, সুপ্রভাত। সুপ্রভাতে আপনাদের সকলকে শুভেচ্ছা। কেমন আছো? পড়া হ্যাঁ, আমি তো চাঙ্গা। পড়াশোনা ঠিক হচ্ছে? বাহ, কত ভাগ্যবান আমি, দাদার হাতে চা সকালবেলায়।
নিন স্যার, চাটা খেয়ে চলো যাই কোথাও যাই,
চলো যায়, চলো যায়, চলো যায়, কোথাও যায়।
চলো যাই কোথাও যাই, মন আমার হাঁকু করে।
হুম, বেরিয়ে পড়ি। সিস্টার মর্নিং। পূজা আর্চা চলছে? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই চান করে উঠেই পুজো শুরু হয়েছে। বসুন, চলুন।
হুম, আমি এসছি, এসে তারপরে শুনলাম যে চানে ঢুকেছেন।
হ্যাঁ, এই সাড়ে সাতটা নাগাদই আমি চানে ঢুকেই এই আসে ধাপু।
হ্যাঁ,
ও হ্যাঁ, কাজে আসে।
ও
একটু এগিয়ে বসুন, চেয়ারটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
না না, চেয়ারটা
আপু হ্যাঁ ভালো আছি। ঠিক, হ্যাঁ অনেকদিন পর না, মাঝখানে একদিন এসে দেখা করে গেছি।
তুই যখন আসে তুই থাকিস না, সকালবেলা তো আসে না।
হ্যাঁ হ্যাঁ, না আছিস কেমন, ভালো আছিস তো? বাহ বাহ, বেশ সিস্টার, আর বসছি না, যাই গিয়ে স্নান টান করি। আজকে রেস্ট নেবো, মানে ওই জন্য এক্সারসাইজও করি নাই, নাহলে রাহুলকে পাঠিয়ে দিতাম। না আজকে বাজারটাও করি, সকালবেলায় অনেকদিন সকালে বেরোয় নাই, ঘুরে টুরে এলাম গেলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমায় সকল আসি। মর্নিং। এই যে মিস্ত্রি, এই তিন্নি দিদি, ওকে মিষ্টি বলে বলে আমার ওকে মিষ্টি বলে দিই। যাই হোক ঠিক আছে, এবার থেকে সংশোধন করে নিতে হবে, কেন এখন তো ম্যাডাম হয়ে গেছে না, আগে মিষ্টি ছিল ছিল ঠিক আছে যা বলতাম, এখন এবারে তিন্নিই বলতে হবে। পুরনো মহাজন উৎপল।
ব্যাগটা নামা। মূলো শাক নিলাম, আর এমনি নিয়েছি শুধু দুটো পেঁপে আনতে হবে, পেঁপেটা ওখানে ছিল না। আর মাংস নিলাম, মাংসে একটু পেঁপে দেবো। হ্যাঁ
দুটো চাল আনতে হবে, কম আছে হবে না অতগুলো, আর একটু গরম মশলা, একটু জিরে গুঁড়ো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। মুনমুনও লেগে পড়েছ, বাজার ঠিক আছে? রাহুলকে বললি?
ও বললাম কখন যাবে, উনুনগুলো কামাই আছে।
ও বেশ, আমি চানটা করে নিই, তারপরে টিফিনটা করে বেরোচ্ছি। নটা চল্লিশ, স্নান করে রেডি হলাম। সকালবেলা একটা প্যারাসিটামল খেয়েছি, নিয়ে এতক্ষণ একটু ফিট মনে হচ্ছে, বুঝলে?
প্যারাসিটামল খাওয়া ক্ষতি নয়।
এটা বটে। যাই হোক, দাও এবারে টিফিনটা দাও, টিফিনটা করি, তারপরে দেখি। বেশ, পয়সাগুলো নে দাও। এই আজকে ফ্রেশ দুটো রুটি আর ডিমের পোচ, খুব হালকা করে। এই যে জেঠু মাইনে তো যে দরকার, আমি মাইনে বেকার লোক কোথায় পাবো বলতো? মাইনে না নিলে হবে না, না দিলে হবে না।
আমার কখন দিয়ে বলছে, আমার কখন দিয়ে বলছে
তাই তাহলে ওই অফিসে চলে যাবে, গিয়ে লাড্ডুদা আছে, গিয়ে বলে আমার মাইনেটা দাও। আমিও লাড্ডুদার কাছেই চেয়ে চেয়ে নিই, আমার পকেট খরচা। ওই হচ্ছে সব এখন ম্যানেজার।
এটা দিয়ে দেবো তো
হ্যাঁ, ওটা নিচে দিয়ে দিও।
ব্যাংক ব্যালেন্স লালুদা, লালুদা ব্যাংক ব্যালেন্স লালুদা।
ব্যাংক, হ্যাঁ, ক্যাশিয়ার, ক্যাশিয়ার ম্যানেজার সবই ও। হ্যাঁ, আমি বেকার মানুষ, আমি পাবো কোথায়?
বললে আমি নিজের জন্য চেয়ে নিয়ে আসি।
হ্যাঁ, আমিও তো চাই। এই যে সকালবেলা গিয়ে বললাম দাও বাজার, খাবো কি না রে। ওখানে চারটে কি জামা?
হুম, আচ্ছা
চারটে, আর ওই হলুদটা ওদের সবই ফুলাতে আছে।
হুম,
ছটা। যাই বেরোই, জামা প্যান্টগুলো আয়রন করে নিয়ে আসি, আর দাড়িটা দেখি। তোমার মাংস হয়ে গেছে মনে হচ্ছে, গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, ইয়ে চিকেনটা হচ্ছে, চিকেনটা হয়ে এসছে, খাসিটা লাস্টে করবো, ভাতটা নামাই।
চিকেন আর খাসিটা? ও হয়তো তাড়াতাড়ি হয়ে যাবে। এই দুর্গা খুলে নাই না? আমি বেরিয়ে লন্ডন থেকে গেছিলাম, ও বন্ধ, দেখি বিকেলে কি করে। তারপরে দাড়িটা কাটলাম, ঠিক আছে?
হ্যাঁ ফাইন। ওটা ইয়ে তিন তারিখে
নিয়ে তা হ্যাঁ, নিয়ে এসে অফিসেই বসে আছি। নিয়ে বিদু ফোন করলো, যে বিদুর সঙ্গে অনেকক্ষণ ধরে গেঁজালাম।
আমি ভাবছিলাম বাবা বেরিয়ে গেল নাকি কে জানে।
না না, বেরিয়ে যাবো কোথায়, যাওয়ার জায়গা কই, সব ঘর ঢুকে গেছে।
না কোনো কাজে যেতে পারেন,
ওই কাজে আর কি, আমাদের কাজ করতে বেকার মানুষ এবার কাজ, রিটায়ারমেন্ট।
এই দাড়ি কাটাটাই একটা কাজ।
হ্যাঁ, এই দাড়ি কাটাটা একটা কাজ। আর ওই শখ করে করে বাজার আনতে যাই। আজকে শরীরটা গন্ডগোল বলে বাজারটা তো আনলাম, তারপরে টুকটাক জিনিস কটা আনতে হতো, দিয়ে আবার রাহুল টাহুলকে দিয়ে আনিয়ে নিলাম। একটু ফিট হলো আর কি।
দুপুরে আরেকটা খেলে।
আর একটা দুপুরে খাবো বলছেন। বাণী বন্দ্যোপাধ্যায় কামিং। আর কোম্পানি কই? কোম্পানি কোম্পানি আসছে।
কোম্পানি আসছে, কোম্পানি আজ বড় টিম।
হ্যাঁ, এই কোম্পানি বাণী বন্দ্যোপাধ্যায় কোম্পানি।
আজকে আজকে বাড়ি বন্দ্যোপাধ্যায় বড় টিম আছে,
বড় টিম আসছে, আসুক, তার জন্য দেখেছো সব রেডি হয়ে গেছে।
সব রেডি। বা আমি তো বললাম আজ ভালো একটা সার্টিফিকেট দিতে হবে তো।
হ্যাঁ, তুই কি একটু রোগা হয়ে গেলি নাকি আবার?
রোগা লাগছে, ছোটাছুটি করতে করতে আর চিন্তা আবার চিন্তা।
একটু লাগছে, হ্যাঁ একটু রোগা লাগছে, একটু পরিষ্কার লাগছে। ও সেদিন বলার পরে একটু মনে হয় যত্ন নিচ্ছিস মনে হচ্ছে যেন, একটু পচা পচা লাগছে না?
তা তো বটে, মেয়েদের কথা মতো মেয়েদের কথা মতো চলতে হবে তো।
হ্যাঁ আজকে ভালো লাগছে বেশ। না না, সেদিন এত খারাপ লাগছিল, আমারই কষ্ট হচ্ছিল, ওই জন্যই বললাম আর কি।
খাওয়াবো।
যাই হোক, আজকে ভালো লাগছে, ঠিকই আছে, এরকমই থাকবে, আনন্দে থাকো। আর ইয়ে একবার ছোট ইয়েকে ফোন করো, ছোট ভাইকে, হ্যাঁ টুকিকে একবার ফোন করো।
হ্যাঁ হ্যাঁ,
একটা পাঁচ, ঠিক আছে, শান্তি।
ওরে বাবা, হ্যাঁ শান্তি দিলেন তো বারোটা বাজিয়ে।
হ্যাঁ বারোটা বেজে। এবারে গিয়ে ওই গাছে একটা দেখবেন পায়রা তো আপনার আছে, ওই একটা ছবি তুলে নেবেন, নিয়ে ছেড়ে দেবেন।
এই আজকে লেবু কিনলাম একশো টাকায় দেড় কিলো।
হুম, দেড় কিলো তো টক মিষ্টি চিনির মতন
হ্যাঁ না না খেয়ে নেবে একবার প্রথমেই। হ্যাঁ তখন আপনি
শরীর, হ্যাঁ বেরিয়ে গেলে তখন ঠিক হয়ে যাবে, এটা আমি বুঝতে পারছি। ঘরে বসে আছি, বেরিয়ে গেলে তখন সব ঠিক হয়ে যাবে। ওই জন্য তো আজকে আর বিকেলেও ভাবছি হাঁটতে বেরোবো না। বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। ওই রে পূর্ণিমা কোথায় গেল?
কি ওষুধ কিনতে গেল প্রেসক্রিপশন নিয়ে
বেশ, আর ইয়েরা লালুরা?
আসছে। লালু টুকিকে ফোন করেছি, ওদের কি যেন ঠিক করতে এসছে, ঠিক করে চলে আসবে।
হুম,
লালু একটু অফিসে গেছে, আসছে।
আমি খেয়ে নিই নাকি?
দিয়ে দেবো নাকি?
হ্যাঁ, একটা পাঁচ দশ হয়ে গেল, কারণ ওদের সেই দিয়ে দুটো আড়াইটা বেজে যাবে।
হ্যাঁ খেয়ে নেবে।
আবার আমি ফাঁকায় ফাঁকায় খাই, একসঙ্গে খেলে আবার সেই এক গাদা খেয়ে নেবো।
না না খেয়ে নেবে।
হ্যাঁ, ওই সমস্যা আমার খুব। দশ বাজে, ভাই অফিসে আছে, আসতে দেরি হবে, আর টুকির এখন আসছে বলেছে। আর বাণী অ্যান্ড কোম্পানি তারা সব রেডি হচ্ছে আস্তে আস্তে, তাই আমি খেয়ে নিই। তুই খাবি তো তুইও খেয়ে নে, দুটোই বেড়ে নি।
না না চা খেলাম এখন।
ও চা খাইছ, ভালো করেছে।
হ্যাঁ
দুধ চা তো?
না তখন দুধ আসে নাই, লিকার চাই খেলাম।
এই দুধ সকালে চলে আসে তো।
না না আসে নাই, দেরি হলো।
হ্যাঁ সকালে দেখেছে, অফিসে ছিল তাহলে। আমি যখন নিচে অফিসে ছিলাম তখন দেখেছি সাড়ে নটার সময় দিয়ে চলে যায়। এই যে বাণী বন্দ্যোপাধ্যায় কাণ্ড দেখো, পোস্ত দিয়েছে সামান্য একটু, এইটুকু পোস্ত আমার হবে?
তাই
এইটুকু পোস্ত অন্তত বাটিটা ভরে দিতে হবে তো, তাহলে তো বেশ ভালো। ভাতটাকেও ভাতটাও আর একটু থালা ভরে দিতে হবে। এই নাহলে পোষায়। সব এইগুলো ঠিক আছে, এই দুটো ঠিক আছে, সুন্দর খাবার। আর এই পোস্তটা তো খাওয়া হয়ে গেল। একটা পঁয়ত্রিশ। তোমাদের দেরিতে খাওয়া অভ্যাস আছে? হ্যাঁ হ্যাঁ,
তিতলি তো আসে আড়াইটায় এখন।
এমনি শরীর একটু ডাউন, সকালে একটা প্যারাসিটামল খেতে হয়েছে আজকে।
জ্বর এসেছিল নাকি?
না জ্বর না, গা হাত পা ব্যথা, ভিতরে ভিতরে মানে জ্বর টর আছে।
হতে পারে, আমারও তো আমার পিঠ টিট গুলো খুব ব্যথা, ঠান্ডাই লেগেছে আমারও।
হ্যাঁ, মানে খুব অস্বস্তি দিয়ে সেই না খেলে যেন যেতে পারতাম না এমন অবস্থা।
সবারই ব্যথা, খালি ব্যথা।
হুম, গা হাত পা ব্যথা খুব।
এ একটাই।
এই যে কানে ব্যথার ওষুধ টাকা দিয়ে দিল, তারপরে তো ডাক্তার আছে, আমরা একটু একটু হালকা ডাক্তারি করি না। হ্যাঁ তাই
বাহ,
হ্যাঁ, দুটো কানে দিলে দুটো কানেই দিয়ে দেবে, দুটো কানেই দিয়ে দিও, বুঝতে পেরেছ?
হুম,
দিয়ে দেখো, আমার এই কদিন ধরে আমার তো কানে এমনি ডিস্টার্ব আছে, হঠাৎ হঠাৎ করে ফটফট ফটফট করে ওঠে এই কানটায়।
হ্যাঁ। হুম হুম। ওষুধ না খেলে
ইয়েকে ব্যাঙ্গালোরে ডাক্তার দেখিয়েছিলাম, দিয়ে বললো ইগনোর করুন, ইগনোর করুন, মানে এইখানটা ড্রাই হয়ে গেছে।
তার জন্য কিন্তু মাথা ঘোরে অনেক সময়।
হ্যাঁ, নিয়ে ওইখান থেকেই হয়, মাথাটা ঘুরছে, ওই ওই কারণেই হচ্ছে।
কান থেকে মাথা ঘোরে।
কদিন ধরে একটু বাড়াবাড়ি হলো, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে। এই তুলো দিয়েছি কাল থেকে, কম্বি বললো তুলো, পরশু দিন দিলাম, মোটামুটি ফরফরানি কমে গেছে।
হুম।
মানে কমে যায় এটা দিলে?
হ্যাঁ কমে তো,
ও, আমার মাঝে মাঝে এরকম খড়খড় করে।
কানটা ড্রাই হয়ে গেলে সেটাকে সফট রাখে, আর কিছু নয়। আর হাওয়াটা ঢুকছে না, তুলোটা থাকছে বলে, এটা সবচেয়ে বড় সেফ। কি হয়েছে?
দারুণ হয়েছে, মেয়েটা খেয়েছে, দারুণ হয়েছে, হান্ড্রেড হান্ড্রেড।
আচ্ছা, মেজদা খেয়েছে নাকি ও খেয়েছে সেটাই তো আমি বলছি।
নাই
নাহলে ও জানলো কি করে যে দারুণ হয়েছে দারুণ হয়েছে করছে। না, ভালো হয়েছে, ভালো, খাসিটা ভালো ছিল, কালো খাসি ছিল। সকালবেলায় গেছি, সাতটার সময় গিয়ে নিয়ে এসেছি। কি হলো? দাঁড়া, পুজোটা দেওয়া হলো তো, পুজোটা দিয়ে আসুক তারপরে বাড়বে।
হ্যাঁ, পুজোটা হয়ে গেছে,
এখানে ব্যবস্থা করে নে সব। দুটো কুড়ি আস্তে আস্তে সব জড়ো হচ্ছে। এসো বসো। ব্যাটালিয়নগুলো কই হয় না এখনো?
হয়ে গেছে ওদের। ওই বাচ্চা বসা বেরিয়েছিল না আসতে।
ব্যাটালিয়নগুলো বসো, দুটো কুড়ি কোথায়?
কালকে গেছিলে ওখানে ইয়েতে দিলে কাল না পরশু?
হ্যাঁ হ্যাঁ, দেখলাম তো তুই পরিবেশন করছিস, মাইকিং করছিলি, তা আমি খেয়াল করিনি এত। বসে পড়ো, বসে পড়ো সব।
আমাদের ভাত বেড়ে নিয়ে।
কত করে দাম পেলে হাঁসগুলো?
দুশো আশি।
দুশো আশি। কি ওজন ছিল?
গোটা ওজন নয়,
না কি ওয়েট ছিল মোটামুটি?
ওয়েট ছিল কাটার পরে এক কেজি একশো।
মাংস তারা ছিল মানে এক কিলো ছশো সাতশো ছিল নাকি? শাক, উচ্ছে ভাজা, পোস্ত আর মাংসের ঝোল। পোস্তটা ভালো হয়েছে রে তিতলি, খাস না তাহলে ওইখান থেকে, তাহলে একটু আলুগুলো দিয়ে দাও উপর থেকে, ঝোল দিও না।
হ্যাঁ, ওরা এত ঠান্ডা লেগেছে না,
হ্যাঁ, ঝোল দিলেই তো পোস্ত চলে যাবে। আর পোস্ততে কি ঠান্ডা লাগেনি রে?
জল দিলেই
হ্যাঁ,
জ্বর।
ওই ইয়ের তিতলি চিকেনটা দিয়ে দে তাহলে,
হ্যাঁ, তিতলি চিকেনটা আনছি।
নাহলে ওই শুধু ভাতগুলোই খেয়ে নেবে ও। খিদে লেগেছে মনে হচ্ছে।
সবার দশটাতে ডাক্তার দেখালাম, ব্লাড টেস্ট করালো।
মাস্টারমশাই কী খবর? ঠিক আছে?
আরেকটা আরেক পিস নিয়ে যাবে।
দাঁড়া, সেদিন বলছে কে আমাকে মাংসটা দিল,
প্রণাম করলি কেন?
আলু।
ও অনেকদিন পরে দেখেছে বলে। এই যে হঠাৎ করে প্রণাম, অনেকদিন পরে দেখলে প্রণাম করা হয়।
না না, মাঝে মাঝে এমনি সবসময় প্রণাম করতে হয় না, সবসময় প্রণাম করতে হয়।
ও মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে সবসময় করতে হয়। না বসে পড়ো। এই যে এই যে বর্ষার বাবা মাথা নিচু করে খাচ্ছে, এটা হচ্ছে বর্ষার বাবা, এর আগেও দেখেছে। শুধু পূর্ণিমার সুনাম করলে হবে? পূর্ণিমার রান্না টুকি, পূর্ণিমার মাস্টারটা কে দেখতে হবে তো। হ্যাঁ, পূর্ণিমার রান্না ভালো, পূর্ণিমার রান্না ভালো, পূর্ণিমাকে শিখালো কে তাহলে? আর সেদিন একেবারে সত্যি ভালো হয়েছিল।
বাম্পার।
বাণী বন্দ্যোপাধ্যায় স্পেশাল হাঁসের মাংস।
ওই রান্না
পা জড়িয়ে ধরছি, স্যার স্যার এটা দেবেন না, স্যার দেবেন না। সব তো বিদ্যুৎকে ভয় পেত না সে তো, বাপরে।
রান্না কেমন হয়েছে বলো? ভালো হয়েছে। বর্ষা রান্না ঠিক আছে?
বর্ষা খুব ভালো খাচ্ছে, আরামসে আস্তে আস্তে।
বলো রান্না কেমন হয়েছে?
না সত্যি রান্না খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে। ঠাকুর বাবু কেমন খেলে? খেলে ভালো হয়েছে? বেশ বেশ। তিনটে পনেরো আসর শেষ হলো। বেশ, ইয়েরা চলে গেল নাকি? মানিরা মানিরা চলে গেছে?
হুম, না না যাই।
ও
বলছি জেঠু, পূর্ণিমা দি যদি ক্লিপটা পায় রেখে দিতে বলো, আমি পরে নিয়ে নেবো।
না তাহলে আমি চলে যাই,
টিপ, কিসের টিপ?
মাথা ক্লিপ, ক্লিপ চুলের, হ্যাঁ রেখে দিতে বলো, আমি পরে নিয়ে নেবো।
ও ক্লিপ, ও ঠিক আছে।
তাহলে চলে যাই। আমি ওই সাড়ে তিনটে বেরোবো, নাহলে বাইকে একটু অসুবিধা হয় রাস্তায়, ওই লাইটের সন্ধ্যার সময়।
হ্যাঁ না, যদি বাইক নিয়ে যাচ্ছ তো তাহলে আর দেরি করো না, তাহলে বেরিয়ে চলে যাও। হুম, রবিবার রবিবার চলে আসিস, রবিবারে তো তোর ছুটি আছে তো,
হ্যাঁ
শনি রবি ছুটি।
শনি রবি ছুটি, চলে আসবি এখানে।
ঠিক আছে,
আচ্ছা বাণী কয়
ডাকি।
চললি?
ওই সার্কাস দেখতে যাবো আজকে।
ও সার্কাস দেখতে যাবে, যাও, ছেলে মানুষ বয়স, সার্কাস দেখবে না?
সার্কাস এসছে, বসি না একটু দেখি কেমন সার্কাস।
হ্যাঁ যাও দেখেছ। মুরমুরা পাঁচটা বেজে গেল। ও দেখো চাটা বসিয়েছি, নিয়ে আসো। এই উঠে চাটা বসালাম, আজকে অবেলায় ঘুমিয়ে গেছি। সব দিকেই গন্ডগোল গেলই তো তিনটে সাড়ে তিনটে। তারপরে একটু শুলাম। তাহলে আমি কি করবো, খাবো না কিছু? না খাওয়াই ভালো। আমাকে একটুখানি শুকনো মুড়ি দাও, বাটি, ছোটো বাটিতে করে শুকনো মুড়ি আর একটু চা করে দাও। কোথায় গেছিলি?
আসছি স্কুটি নিয়ে।
এখন বেরোবি?
হ্যাঁ চলে আসবো এখন। ওই বর্ষা বর্ষার ওখানে যাবো, বর্ষা গামছা ফেলে দিয়ে গেছে ঘরে, এই তো গামছা দিয়ে চলে আসবে।
চলে আসবি? হোস্টেলে? বেশ, যা ঘুরাই খুলে দে তো দেখি কার হাতের জোর বেশি। যে মুনমুন আগে ট্রাই কর, তারপর দেখছি কার শক্তি বেশি। আরে বাবারে, তাহলে আমি এমনিতেই মুখেই মস্তান, আমি পারলাম না খুলতে, আর তুই পট করে খুলে দিলি। তাহলে বুড়া হাড় ক্ষয়ে গেছে বোঝা যাচ্ছে এবারে, না?
তাই হয়।
তা আমি পাচ্ছি না কেন? আগে তো পারতাম এগুলো, এখন আর পারি না। আবার কি পঁয়ষট্টি হয়ে গেল। আজকে গন্ডগোলটা হলো হাঁটতে গেলাম না, এক নম্বর। দু নম্বর হচ্ছে কি খাওয়া দাওয়া তো টাইমেই করেছি, খাওয়া নিয়ে তো অসুবিধা হয় নাই। তোকে বললাম আপেল একটা কেটে দিয়ে যা, তুই তো চলে গেছিস। তারপরে টুকিকে বললাম যে টুকি এখানে মানে দুটো আপেল ছিল কেটে দিয়ে দিয়েছে, আর আমি শুয়ে শুয়ে বেশ টুকটুক করে খেয়ে ঘুমিয়ে গেছি। হ্যাঁ, এবারে খেয়ে আর হাঁটা হয় নাই, বাস দিয়ে এখন শরীরটা ঢ্যাপ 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 করছে। ওই জন্য একটু কালকেই ম্যানেজারকে দিয়ে আনিয়েছি। তো কী করছো? পেঁপের তরকারি, রুটি, মাংস। একটা মোটর সাইকেল দাও তো, ঠাকুর তো গাড়িটা নিয়ে গেছে।
সকালে আয়রন করে আনলেন।
না না, আয়রন করে আনি না, ওগুলো ছিল না দুর্গা, এখন গিয়ে দিয়ে দিয়ে কালকে নিয়ে নেবো, চলে আসবো। এই বুড়ো বয়সে দুবার করে খাটালি তো। সকালে এসে ঘুরে গেলাম, ফোনটাও ধরিস না। বেশ, কালকে পেয়ে যাবো। হ্যাঁ বেশ,
গাড়ি কি হলো তোমার? গাড়ি কি হলো?
আমাদের এই তো ঠাকুর নিয়ে গেছে।
ওরা গাড়ি ভাড়া গেছে, ও অন্য গাড়িতে নিয়ে চলে এসেছে।
হ্যাঁ
তাই আলোচনা করলাম।
টিং টিংটং আটটা বাজে না, আটটা বাজলেই টিংটং বেরিয়ে যাবে। আজকে আর নিচে চা খাচ্ছি, বাইরে আর খেয়ে আসলাম না। ম্যানেজারবাবু এইমাত্র ঢুকলো, ম্যানেজারবাবুরও ঠান্ডা লেগে গেছে। আর বাইরে কি সুন্দর ফুরফুরিয়ে হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে। আমি আবার ওই হ্যাঁ আমি আবার কানে ওইটাকে মাপলাম, এই ঠান্ডা লাগানো যাবে না।
ঘরে ঘরে গরম করছে আবার।
চলো ম্যানেজারবাবু এসো, তদন্ত করে নাও।
আমাদের রুটি,
আমার রুটি আছে, তোমার রুটি আছে, দুধ আছে, আর তোমার এই যে দিনে মটন।
দুধ আছে, জিনিস আছে মটন।
দুপুরে চিকেন খেয়েছো, আবার রাত্রে মটন, অসুবিধা নাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পেঁপের তরকারি, রুগীর তরকারি, ভাইপোর ভাত আছে, আর এই যে আর একটা আছে এখানে, এই যে মটন দুজনের ভাগ করে রেখেছি।
পেঁপের তরকারি।
এটা মানে ভাইপোর ঝোল আছে বেশি, তোমারটা ঝোল কম আছে, এটা তোমার, আর এই যে দুধ, ব্যাস।
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে, বেশ।
তাহলে ব্লগটাকে আমরা এখানে শেষ করে দিই। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.